দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। চুয়ান্নটা বছর আমাদের সিনিয়র রাজনীতিবিদরা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা দেশের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বড় করে দেখেছে, আবার দলের চেয়ে ব্যক্তির স্বার্থ বড় করে দেখেছে। কিন্তু এখন হচ্ছে কি, বাংলাদেশের অত্যাচারিত জনগণ বুক বেঁধেছিল এই নবীন প্রজন্মের উপর, কিন্তু তারাও এখন বাংলাদেশের নির্যাতিত অবহেলিত জনগণকে ধোঁকা দিচ্ছে। তোমরা কি মনে করেছ নিজেদের মাঝখানে দলাদলি, ভাঙাভাঙি, মারামারি করে তোমরা দেশ তো দূরের কথা, নিজেদের জন্যই কিছু করতে পারবে? এই পুরনো দলগুলো তো বহু বছর সময় নিয়েছে নষ্ট হতে, এবং নষ্টের এই প্রক্রিয়ার মাধ্যমে তারা চুল পাকিয়ে বেশিরভাগ বয়সের এখন সত্তরের উপর হয়ে গেছে। তোমরা তো এই বাইশ পঁচিশ বছর বয়সেই নিজেদেরকে নষ্ট প্রমাণ করছো। তোমরা জাতির কাছে কি পরিচয় তুলে ধরছো নিজেদের? কেন তোমাদের মাঝখানে, কি নিয়ে তোমাদের মাঝখানে এই মারামারি? তারা একতার পরিচয় না দিয়ে ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন দল বা সংগঠন তৈরি করেছে। কেউ বিপ্লবী ছাত্র পরিষদ, কেউ জাতীয় নাগরিক কমিটি, আবার কত ধরনের কত নামে কত রূপে বিভিন্ন ছোট ছোট দল হয়েছে। এবং দুঃখজনক হলেও সত্যি যে দলগুলোর কর্মকাণ্ডে জনতার মনের কোনো চাওয়া প্রতিফলিত হচ্ছে না, দেশের যে আকাঙ্ক্ষা, দেশের যে প্রয়োজন তাও প্রতিফলিত হচ্ছে না। শুধু আমরা দেখতে পাচ্ছি তাদের নিজস্ব সংগঠনের নামে ব্যক্তির এজেন্ডা আগে চলে আসছে। জনগণ হতাশ, জনগণ ক্ষুব্ধ, জনগণ আশাহত। কিন্তু সেই দ্বিমতটাকে যার যার জায়গায় রেখে সৌহার্দ্যমূলক সুন্দর সম্পর্ক রেখে কি রাজনীতি করা যায় না, দল করা যায় না? আমি বহু বছর ধরে বলেছি একটি কথা, যখন একটা দলের নেতা আরেকটা দলের নেতাকে সম্মান করে, তখন একটা দলের কর্মী আরেকটা দলের কর্মীকে সম্মান করতে বাধ্য।
সুতরাং একটা নেতাই কিন্তু একটা দলের এবং চরিত্র গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু তোমরা সেই প্রবীণ নষ্ট হয়ে যাওয়া রাজনীতিবিদদের পথ অনুসরণ করছো, তাই তোমাদের ধ্বংস আমি অবধারিত দেখছি। সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় কি জানো? যে তোমাদের এই ভাঙাভাঙি, আভ্যন্তরীণ মারামারি, কাটাকাটি নিজের দেশের ভিতরেই একই জনতার মাঝখানে, একই বাংলাদেশি, ব্রিটিশরা যে নিয়মে একটা স্থানকে বা জায়গাকে দখল করে উপনিবেশ তৈরি করত ও ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে তারা শাসন করত, ঠিক তেমনিভাবে কিন্তু ভারত এত বছর ধরে বাংলাদেশকে ডিভাইড অ্যান্ড রুল করেছে। চেতনার নামে আওয়ামীকে সমর্থন দিয়ে বাংলাদেশের জনগণকে অন্য পাশে ঠেলে দিয়ে আওয়ামীর মাধ্যমে বাংলাদেশের জনগণকে অত্যাচার করেছে, গণতন্ত্র কেড়ে নিয়েছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে। সেই পনেরোশো ছাত্র ছাত্রী জনতার জীবনদানে এবং বহু হতাহতের মাধ্যমে বাংলাদেশের মাটিতে যখন আবার স্বাধীনতা ফিরে এলো, ঠিক তখনই বাংলাদেশ নামক এই দুর্ভাগা দেশকে নিয়ে আবার শুরু হলো নিজেদের মাঝখানে ডিভাইড অ্যান্ড রুল। দুটো দল করেছ ভালো কথা, প্রতিযোগিতা একটি ভালো জিনিস, সেটা বাজারের ক্ষেত্রেও, শিল্পের ক্ষেত্রেও, এমনকি রাজনীতির ক্ষেত্রেও প্রতিযোগিতা একটা প্রয়োজনীয় বিষয়। কারণ যখন বিরোধী দল থাকে তখনই একটা সরকার হয় জবাবদিহিমূলক। একইভাবে তোমাদের মাঝখানে ভিন্ন দল থাকতে পারে এবং দ্বিমত থাকতে পারে। সবাই যদি একমত হতো তাহলে তো কোনো ভিন্ন দল হতো না, আর দ্বিমত থাকাটাই স্বাভাবিক। তাদের মাঝখানে এই কোন্দলের কারণে কিন্তু যেই ভারতকে আমরা আংশিকভাবে বাংলাদেশ থেকে বের করতে পেরেছি, সেই ভারত কিন্তু আবার বাংলাদেশে প্রবেশ করার সুযোগ পেয়ে যাবে আমাদের এই দুর্বলতার কারণে। আমি ছোটখাটো ভুল ত্রুটি মেনে নিতে পারি, কিন্তু যারা ভারতকে প্রবেশের জায়গা করে দেয় এবং ভারতকে ডেকে এনে দেশের ক্ষতি করতে চায়, তাদেরকে আমি কখনো মাফ করতে পারবো না।
গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসানের উপরে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে হামলা চালানো হয়েছে। গণ অধিকার পরিষদ দুটো অংশে বিভক্ত। একটা অংশের নেতৃত্ব দিচ্ছেন নুরুল হক নূর এবং মোহাম্মদ রাশেদ খান, আরেকটা অংশের নেতৃত্ব দিচ্ছিলেন মিয়া মশিউজ্জামান এবং ফারুক হাসান। ফারুক হাসান কয়েকদিন আগেই নূর রাশেদ নেতৃত্বাধীন অংশে যুক্ত হয়েছেন। তিনি জাতীয় বিপ্লবী পরিষদ নামে অতি সম্প্রতি গড়ে ওঠা একটা সংগঠনের ব্যানারে আয়োজিত একটা অনুষ্ঠানে যোগ দিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছিলেন। সেখানে তিনি যখন বক্তব্য রাখছেন সে সময়ই আয়োজকদের মধ্য থেকে কেউ একজন তার বক্তব্য নিয়ে আপত্তি তোলে এবং তাকে থামতে বলে। আমরা ভিডিও ফুটেজে এমনটাই দেখেছি। কিন্তু ফারুক হাসান বক্তব্য কন্টিনিউ করেন এবং তিনি যখন বক্তব্য শেষ করে অনুষ্ঠানস্থল ত্যাগ করছেন সেই সময় তার স্বাধীনতা ছিল না, সরকারের সমালোচনা করা কোনোভাবে সম্ভব ছিল না। সেই পরিস্থিতির কথা আমাদেরকে আরও একবার স্মরণ করিয়ে দিল। কিন্তু এটা নতুন বাংলাদেশ বলে আমরা জানি, আর নতুন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করা যাবে না, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা একটু ভিডিও ফুটেজটা দেখে নেই, তারপর মূল আলোচনায় আসব। এই ঘটনা বা এর পুনরাবৃত্তি কিভাবে এই সরকারের পতন ডেকে আনতে পারে। সংগঠন অর্থাৎ জাতীয় বিপ্লবী পরিষদ এবং তাদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরাই ফারুক হাসানের উপরে হামলা চালিয়েছে। বিষয়টা অবশ্য পরবর্তীতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মোহাম্মদ রাশেদ খান নিশ্চিত করেছেন, এমনকি ফারুক হাসান নিজেও জানিয়েছেন তার উপরে সত্যিকার অর্থে আয়োজকরাই হামলা চালিয়েছে। শুরুতে তিনি বিভ্রান্ত হয়েছিলেন, কারণ আয়োজকদের পক্ষ থেকে তাকে ভিন্ন বার্তা, তাকে ভুল বার্তা দেয়া হয়েছিল। এ কারণে তিনি শুরুতে ছাত্রদলের কথা বলেছিলেন। কিন্তু হামলাটা চালানো হলো কেন, সেই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, শুধুমাত্র আমাদের জন্য না, এটা ইম্পর্ট্যান্ট বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, কারণ এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি এই সরকারের পতনের কারণ হতে পারে। তার উপরে হামলা চালানো হয়েছে কারণ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বক্তব্য রেখেছিলেন। তিনি তার বক্তব্যে বলেছিলেন কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার যারা জুলাই অভ্যুত্থানে তার উপরে হামলা চালানো হয়। শুরুতে আমরা জেনেছিলাম, কারণ অধিকাংশ গণমাধ্যমে এটা প্রচারিত হয়েছিল যে হামলাটা ফারুক হাসানের উপরে হামলাটা চালিয়েছে ছাত্রদল। কারণ যার উপরে হামলা চালানো হয়েছে ফারুক হাসান, তিনি আহত অবস্থায় হাসপাতালে সাংবাদিকদের সেটাই জানিয়েছিলেন।
কারণ তাকে আয়োজকদের পক্ষ থেকে, অর্থাৎ জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে বলা হয়েছিল তার বক্তব্য নিয়ে ছাত্র দলের আপত্তি ছিল এবং ছাত্র দলের নেতাকর্মীরাই ফারুক হাসানের উপরে হামলা চালিয়েছে। কিন্তু পরবর্তীতে যখন ভিডিও ফুটেজটা আমাদের সামনে আসলো তখন আমরা দেখলাম আয়োজক আহত হয়েছেন, তাদের চিকিৎসার দায়ভার নিচ্ছে না। কিভাবে অবহেলা করা হচ্ছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটা সংগঠনের জন্ম হয়েছে আমরা জানি, যার নেতৃত্বে সম্ভবত সার্জিস আলম আছেন। তারা কিভাবে অবহেলা করছে আহতদের চিকিৎসার ক্ষেত্রে সেই কথাগুলো তিনি বলছিলেন এবং এই কারণেই আপত্তিটা এসেছিল আয়োজকদের পক্ষ থেকে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা তারা নিতে পারছিলেন না এবং এই কারণে শেষ পর্যন্ত ফারুক হাসানের উপরে হামলা চালানো হয়েছে। এবং আমাদেরকে এই ঘটনাটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলের কথাটা স্মরণ করিয়ে দেয়। সেই সময়ে যেভাবে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যেত না।